সরকারকে খুশি করতে প্রশাসনের কর্মকর্তারাও বিএনপির নেতাকর্মীদের ওপর নির্যাতন চালিয়েছেন।
এই আওয়ামী লীগ নেতা কর্মীরা আমার এলাকায় আমাকে রিক্সা বানাইয়া ছেড়ে দিয়েছে, যার জন্য আমি পরিচয় দিতে পারি না। আমি যে কি।
বেনজিরের ঘরে আলাউদ্দিনের জাদুর চেরাগ, দেখছেন এটা?
ওবায়দুল কাদেরকে একজন সজ্জন রাজনৈতিক ব্যক্তি হিসেবে রাজনৈতিক মহলে আমরা জানতাম। তিনি ইদানিং যে সমস্ত কথা বলছেন, এটা তো দেশদ্রোহী কথা বলছেন।
এখন নামাজ পড়লে শিবির, তাহাজ্জুদ পড়লে শিবির, রোজা রাখলে শিবির। এই যে ইদানিং দেখেন।
সাবেক আইজি বেনজির আহমেদ সরকারিভাবে যে টাকা ইনকাম করার কথা ছিল, কিন্তু তার চাইতে হাজার গুণ বেশি কোটি টাকা কিভাবে আয় করলেন? ইতিমধ্যে হয়তো আপনারা সকলে জেনে গিয়েছেন সাবেক আইজি বেনজির আহমেদের সকল গোপন রহস্য ফাঁস হয়েছে। বিএনপির নেতাকর্মীরা দাবি করছে সরকারই তাদেরকে এই কোটি টাকা লুটপাট করার সাহায্য সহযোগিতা করেছে। প্রিয় দর্শক, মূলত আজকে পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। এই যে সাবেক আইজি বেনজির আহমেদকে নিয়ে অবশেষে বিএনপির একজন টপ লেভেলের নেতা মির্জা আব্বাস মুখ খুলেছে এবং কি ওবায়দুল কাদের সাহেবকে বয়কটের ডাক দিয়েছে ভিপি নুরুল হক নূর। কেন? হয়তো তার বক্তব্যটি শুনলে সেটা বুঝতে পারবেন। চল্লিশ বছর রাজনীতি করার পর এখন আমি রিক্সা চালিয়ে খাই। আওয়ামী লীগ আমাকে রিক্সা চালক বানিয়ে দিয়েছে। একজন রিক্সা চালকের আর্তনাদ। হয়তো তার বক্তব্যটি শুনলে বুঝবেন কেন তিনি এ কথাটি বলেছেন। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, বেনজির আহমেদ এবং যাবতীয় ইস্যু নিয়ে মুখ খুলেছেন ডক্টর ফয়জুল হক। সর্বশেষ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বেনজির আহমেদকে কী বলেছে শুনলে বুঝতে পারবেন। তো মূলত পাঁচটি ভিডিও নিয়েই আপনাদের সম্মুখে হাজির হয়েছে। তো চলুন আর কথা না বাড়াই, সর্বপ্রথম চলুন মির্জা আব্বাস সাহেবের বক্তব্যটি শুনে আসি।
বেনজিরের ঘরে আলাউদ্দিনের জাদুর চেরাগ, দেখছেন এটা? প্রচুর টাকার মালিক, অর্থাৎ সাবেক আইজিপি, সাবেক আইজিপির কর্ম অপকর্ম। এটা একটা রে ভাই, মাত্র কালে কণ্ঠ জানি না কোন কারণে লিখছে এটা, একটা তো দিচ্ছে মাত্র, এরকম হাজার হাজার রয়ে গেছে এরকম বেনজির বাংলাদেশের। এই সরকার থাকলে এই আওয়ামী লীগের সময় বাংলাদেশে আরো লক্ষ লক্ষ তৈরি হবে এরকম বেনজির, যারা বাংলাদেশ মানুষের পকেট কেটে দেশটাকে দেউলিয়া বানিয়ে বানিয়ে ফেলবে। আপনাদের সবাইকে কি আহ্বান জানাবো, আমরা তো আন্দোলন করলাম, মিছিল করলাম, মিটিং করলাম, আবারও ঐক্যবদ্ধভাবে আমরা একটু সুচিন্তিতভাবে সকলে একসঙ্গে মিলে এই সরকারের বিরুদ্ধে একটি আন্দোলন গড়ে তুলবো এবং এই সরকারের ইনশাল্লাহ পতন ঘটাবো। আমরা সেই একাত্তরের মতো একবার, আবার একানব্বইয়ের মতো একবার একটু গর্জে উঠতে পারি কিনা, আপনার একটু চেষ্টা করে দেখা যায় না আমরা আরেকবার পারি কিনা এই সরকারকে, এই সরকার তো না, একটা জাতিকে, যে আজকে যে সোমালিয়ান জলদস্যুরা যে আমাদের একদল নাবিককে জিম্মি করে রেখেছে, ঠিক এমনিভাবে এই সরকারের, তথাকথিত সরকারের কিছু পেটোয়া বাহিনী, কেউ পুলিশ নামধারী, কেউ বিভিন্ন সংস্থার নামধারী লোকেরা আজকে আমাদেরকে জিম্মি করে এই দেশটাকে বরবাদ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে বাংলাদেশকে, এই দেশের স্বাধীনতাকে।
আমি আসার সময় শুনলাম এক ভাই বক্তব্য রাখছেন, যেটা অবশ্য পত্রিকা পত্রিকা দেখেছি, বর্ডারে গরু চোর হত্যা করা হয়েছে, মানুষ মারা হয়েছে। আমার যতটুকু মনে পড়ে, কথাটা অন্যভাবে নেবেন না প্লিজ, বাস্তবতা বাস্তব বলতে স্বীকার করতে হবে আমাদেরকে। যখন পাকিস্তান ছিল, অত্যাচার হচ্ছিল আমাদের উপরে, তখনও কিন্তু ভারত বাংলাদেশ বা এই পূর্ব পাকিস্তানের কোন এক লোকের গায়ে টাচ করতে পারে নাই। আবার যখন বাংলাদেশ সময় ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিল, দেশনেত্রী বেগম খালেদা ছিল, বাংলাদেশের কোন নাগরিকের গায়ে হাত তুলতে পারে নাই। আর আজকে এমনই একটা যেন সরকার, যে সরকারের সময় আমার দেশের লোককে গুলি করে পাখির মতো হত্যা করা হচ্ছে। কালকে যাকে মারলেন তারা তো বাঁচার অধিকার আছে, বিচারের অধিকার আছে, সে তো গরু চোর। ফেলানি তো গরু চুরি করে নাই। আমরা ফেলানির কথা চিন্তা একটু আমি যদি চিন্তা করি, সম্ভবত ছিয়ানব্বই সালে না ফেলানি হত্যা, ছোট একটা বাচ্চা মেয়েকে ঝুলিয়ে রেখেছিল মেরে তার কাটার মধ্যে, মনে আছে আপনাদের? তো এই যে একটা অভ্যাস হয়ে গেছে, বাংলাদেশে মানুষ পেলে হত্যা করা হবে, এই অভ্যাসটা থেকে ওই ওদেরকে বিরত রাখতে হবে। আলাদা একটা বক্তব্য রেখেছে, অত্যন্ত সমর্থনযোগ্য বক্তব্য, যে দুটি সরকারের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হচ্ছে এখন। একটি হলো ওই ভারতীয় সরকার, আর একটা বাংলাদেশের তাবেদার সরকার। এই দুটি সরকারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হচ্ছে। আমরা এই দেশে এক স্বাধীন একটি দেশে থেকে আরেকটি দেশের সমালোচনা আমাদের করা উচিত না, কিন্তু তবুও।
প্রিয় দর্শক শ্রোতা, বিএনপির একজন নেতা, টপ লেভেলের নেতা বলতে পারেন, বেনজির আহমেদকে নিয়ে কি বললেন আশা করি আপনারা বিস্তারিত শুনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয়ত আপনাদের জন্য যে ভিডিওটি রয়েছে সেটি হলো যে চল্লিশ বৎসর যাবৎ আওয়ামী লীগ করে আওয়ামী লীগ আমাকে রিক্সা চালক বানিয়েছে। একটা রিক্সা চালক এমনই আর্তনাদ করলেন, চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আমার চারটা সন্তান এই আওয়ামী লীগ নেতা কর্মীরা আমার এলাকায় আমাকে রিক্সা বানাইয়া ছেড়ে দিয়েছে, যার জন্য আমি পরিচয় দিতে পারি না আমি যে কি কর্ম করি। রেল কলোনি ইউনিটের আমি একজন যুবলীগের সদস্য। আমি এই ওয়ার্ডের যিনি কমিশনার আছেন রতন ভাই, হয়তো সে এখন কমিশনার, বয়সে আমার অনেক ছোট, কিন্তু তারপর সে এখন আমার বড় ভাই, বড় নেতা হয়ে গেছে। আমি রিক্সা হয়ে গেছি, অতএব তারা কিন্তু নেতা আমাদেরকে দিয়ে। আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই এই জন্য যে আমার জীবনে আমি উনআশি সালে ঢাকায় এসেছি, আজকে হলো দুই হাজার তেইশ। আমি শেখ হাসিনা যেই দিন বাংলাদেশে এসেছে উনিশশো একাশি সালের সতেরোই মে, আমি সেই দিন শেখ হাসিনাকে আনতে ওই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছি। এবং সেই দিন ছিল একটা মহামারী দিন, ভয়াবহ বন্যা, মেঘে ঢাকা সারা বাংলাদেশ বিশাল আকারে বন্যা ছিল। শেখ হাসিনা যেদিন আসছে, এই ঢাকার সাবেক মেয়র প্রাণপ্রিয় নেতা আমার মোহাম্মদ হানিফ ভাইয়ের নেতৃত্বে সেদিন আমরা এই ঢাকা গিয়েছিলাম। কিন্তু
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন সেই রিক্সা চালকের বক্তব্য, আশা করি বুঝতে পেরেছেন তিনি কি বোঝাইতে চেয়েছেন। এবার প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেবকে উদ্দেশ্য করে ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সভাপতি, তিনি বক্তব্যটা দিয়েছেন কড়াভাবেই। চলুন শুনে আসি।
ওবায়দুল কাদেরকে একজন সজ্জন রাজনৈতিক ব্যক্তি হিসেবে রাজনৈতিক মহলে আমরা জানতাম। তিনি ইদানিং যে সমস্ত কথা বলছেন, এটা তো দেশদ্রোহী কথা বলছেন। যে তিনি বলছেন যে ভারতের পণ্য যারা বয়কট করবে তাদেরকে নাকি বাংলাদেশের জনগণ বয়কট করবে। পঁচানব্বই পার্সেন্ট জনগণ ওবায়দুল কাদের শেখ হাসিনাদেরকে বয়কট করেছে ভারতের তাবেদারি করার জন্য, ভারতের গোলামি করার জন্য। আর তারা বলছে যে বাংলাদেশের জনগণ নাকি আপনার ভারতীয় পণ্য যারা বয়কট করবে তাদেরকে বয়কট করবে। কি মিথ্যাচার, কি ধরনের অদ্ভুত কথা যে এই দেশের মানুষ আমরা ভারতীয় পণ্য ব্যবহার করবো না, কারণ আমার দেশকে স্বনির্ভর করার জন্য। আজকে এক ভাই বলেছিলেন যে জিয়াউর রহমানের কথা, জিয়াউর রহমানের স্লোগান ছিল কি বিএনপি ভুলে গেছে, বিএনপি জিয়াউর রহমানের আদর্শিক রাজনীতিকে মানুষের সামনে তুলে ধরতে পারছে না, মুক্তিযুদ্ধে বিএনপি নেতৃবৃন্দের অবদানকে তারা সামনে আনতে পারছে না। বিএনপির মতো বড় দল, রিসোর্স আছে, লোক আছে, কিন্তু তারা এই সমস্ত অবদান ইতিহাসকে সামনে তুলে ধরতে পারছে না। জিয়াউর রহমান বুঝতে পেরেছিলেন বাংলাদেশকে স্বনির্ভর করতে হবে, তার তো স্লোগান ছিল স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। আজকে আমাদের দেশের কৃষকরা পেঁয়াজের যখন উৎপাদন হয় তখন ভারতীয় পেঁয়াজ ঢুকাইয়া দাম কমাই দেওয়া হয় বাজারে, কৃষকরা তখন পেঁয়াজ রাস্তায় ফেলায়, পেঁয়াজ বেচতে পারে না, তারা ক্ষতিগ্রস্ত হয়। আবার যখন এই কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়, কয়েক মাস পরে আবার কৃত্রিমভাবে পেঁয়াজের দাম বাড়িয়ে দেওয়া হয়, পেঁয়াজ সংকট তৈরি হয়, ইন্ডিয়া থেকে আসে, কৃষকরা মনের দুঃখে পেঁয়াজ চাষ করে না। একইভাবে অন্যান্য প্রোডাক্ট, আলুর কথাও বলেন, আলু পেঁয়াজের মতো পণ্যগুলো, এগুলো আমাদের প্রোডাকশন ক্যাপাসিটি, আমাদের সক্ষমতার চেয়ে বেশি। কৃষকদেরকে যদি প্রণোদনা দেওয়া হয়, তাদের সঠিক ব্যবস্থাপনা করা হয়, অন্তত পক্ষে আলু পেঁয়াজ এইটা দরকার হয় না। কিন্তু তারপরেও ইন্ডিয়ান এটা ঢোকানো হচ্ছে। মাছে ভাতে বাঙালি বলা হচ্ছে আমাদেরকে। বিবিসি রিপোর্ট আমার কথা না দেখেন, বাংলাদেশে মাছ ভারত থেকে, কাচকি মাছ ভারত থেকে আসে, রুই মাছ ভারত থেকে আসে। আজব কথা, আমরা কি আজকে ময়মনসিংহ বলেন, দক্ষিণাঞ্চল বলেন, সমস্ত জায়গায় মানুষের গ্রামের পুকুরের আপনার মাছ থাকে, চাষ করে। আজকে ভারত থেকে আমরা মাছও আমাদের এইখানে আনা হচ্ছে। এটা হচ্ছে ভারতের চাণক্য নীতি, ভারতের চাল। শেখ হাসিনা সরকারকে ব্যবহার করে বাংলাদেশকে প্রত্যেকটি সেক্টরে ভারত ডিপেন্ডেবল করা হচ্ছে। তারপরে যখন ওরা পেঁয়াজ বন্ধ করে দিবে, তখন আপনি মনে করবেন ভারত আমার রক্ষাকর্তা, ভারত পেঁয়াজ না পারলে আমরা না খাই মরি। যখন আলু বন্ধ করে দিবে তখন আপনি আলুর অভাব বোধ করবেন, বাজারে হাহাকার লেগে যাবে। এইভাবে ভারত আমাদেরকে, ভাসানী, মাওলানা ভাসানী যেটা বলেছিলেন, ভারত আমাদেরকে ভাতে মারবে, পানিতে মারবে, পানিতে তো মারছে, ভারত আমাদেরকে মারবে। বাংলাদেশ আজকে কোনো ব্যক্তি, দল কিংবা কোনো গোষ্ঠী নয়, পুরো দেশই আজকে একটা ফ্যাসিস্ট জালিম শাসকদের কবলে। তো এই জালিমদের পতন ঘটিয়ে এই জুলুমের অবসান করে আল্লাহ যেন মানুষের মুক্তির ব্যবস্থা করে দেয়, সেই জন্য আমাদের বিশেষ করে আল্লাহর কাছে দোয়া করা দরকার। আমরা ইফতারি পূর্বে মুহূর্তে অবশ্যই দোয়া করবো, আপনার সাথে থাকলে শরীক হতে পারতাম। আজকে এইখানে আপনারা আছেন, আপনাদের অনেকের কাছে বিশ্বাস হবে কিনা আমি জানি না, কিন্তু এটা বাস্তব। এই রমজানে ফলের দাম যে হারে বাড়ছে সবাই জানেন, যারা বাজার করেন টুকটাক, দ্রব্যমূল্যের দাম, আমি এখন পর্যন্ত এই রোজা বোধহয় আঙ্গুর ফল কিনি নাই, এত দাম, এখন আমার বাসায় কিনলে অল্প তো হয় না, লোক বেশি, কেনাও লাগে বেশি, তো আমি কিনি নাই। তো এখন তাহলে সাধারণ মানুষ যারা, আঙ্গুর ফলের কথা বাদই দিলাম, অন্য যে ফল মন্ত্রীরা তো ফর্মুলা দিচ্ছে, তাদের বাসায় ঠিকই এক ইফতারের আয়োজন করলে পেয়ারি, কাচ্চি, আঙ্গুর, আপেল, বেদানা, দেশি ফল, বিদেশি ফল, যেগুলো আপনারা চিনেন না, আপনার কি বলবেন ডাইরেক্ট ফল, জুস, বিভিন্ন ধরনের আইটেম থাকে, তারা খাবে, সেটা সমস্যা নাই। কিন্তু জনগণকে ফর্মুলা দিতে সামান্য খেজুর, যে খেজুর খাওয়া লাগবে না, বড়ই খাওয়ার ফর্মুলা দিচ্ছে। তো এখন এই দুর্নীতিগ্রস্ত অবৈধ সরকারের এমপি মন্ত্রীদের নৈতিক এবং চারিত্রিক এতটা অধপতন এবং অবক্ষয় হয়েছে, তাদের মধ্যে নীতি, নৈতিকতা, মানবিকতা নাই।
প্রিয় দর্শক শ্রোতা, পাঁচটি ভিডিওর ভিতর থেকে তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি তিনটি ভিডিও মনোযোগ সহকারে আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। মাঝখানে একটি কথা বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন প্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা চতুর্থ নম্বরের ভিডিও ফুটেজ দেখে আসি। সেটি হলো বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী এই যে বেনজির আহমেদের ঘরে আলাদিনের চেরাগ, এ বিষয়টি নিয়ে তিনি কি বলতেছে শুনে আসি।
এ সময় উন্নয়নের নামে সরকারের লাগাতার লুটপাটেই দেশে দ্রব্যমূল্য বাড়ছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, সরকারকে খুশি করতে প্রশাসনের কর্মকর্তারাও বিএনপির নেতাকর্মীদের উপর নির্যাতন চালিয়েছেন। সেসব কর্মকর্তারাই দুর্নীতি করে সম্পদের পাহাড় গড়েছেন বলেও মন্তব্য করেন রুহুল কবির রিজভী।
আওয়ামী লীগের যারা সমর্থন দিয়েছে নির্লজ্জভাবে এবং বিরোধী দলের কণ্ঠের উপর যারা তরবারি বসিয়ে শেখ হাসিনাকে প্রোটেকশন দিয়েছে, তারা আপনার লুটপাটের যে স্বর্গরাজ্য আজকে সেটা বেরিয়ে পড়ছে। বেনজির সাহেব ছিলেন পুলিশের আইজি, ঢাকার কমিশনার। আন্দোলন শুরু হলেই বলতেন আপনার পকেটে গুলি দেওয়া হয়েছে, এটা কি পকেটে রাখার জন্য? বিরোধী দলের নেতাকর্মীদেরকে, গণতন্ত্রকামী মানুষের নেতাকর্মীদেরকে হত্যার জন্য উনি নির্দেশ দিতেন।
একটা নিউজ আপনারা শুনলেন প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা সর্বশেষ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো ডক্টর ফয়জুল হক সাহেবের একটি বক্তব্য। এটি দিয়ে কিন্তু আজকে ভিডিওটি শেষ করব। তো চলুন দেখে আসি।
এখন নামাজ পড়লে শিবির, তাহাজ্জুদ পড়লে শিবির, রোজা রাখলে শিবির। এই যে ইদানিং দেখেন ইফতার মাহফিল, প্রোডাক্টিভ রমাদান, আলোচনা অনুষ্ঠান, যে রমাদানকে আমরা কিভাবে সুন্দরভাবে করতে পারবো, কিভাবে আমরা পালন করতে পারবো, সেটা করতে গেলেও সেখানে জামাত শিবিরের ট্যাগ লাগানো হয়। কেন রে ভাই? অনেকেই বলে সে সরকার নিষিদ্ধ করে না কেন? সরকারের নিষিদ্ধ করারই তো অধিকার নেই। কে নিষিদ্ধ করবে? আওয়ামী লীগকে যেখানে নিষিদ্ধ করা সময়ের দাবি, ছাত্রলীগকে নিষিদ্ধ করা সময়ের দাবি, সেখানে অনেকেই বলে শিবিরকে পারলে সরকার নিষিদ্ধ করবে না। নিষিদ্ধ করবে কেন? তার নিষিদ্ধ করার কি অধিকার আছে? শিবির কি এদেশে বেঁচে থাকতে পারবে না? এদেশে কি তাদের আন্দোলন করার অধিকার নেই? এদের কি তাদের চলার কোনো অধিকার নেই? আজকে তাদের জামাত ইসলামের আমির দেখেন ডাক্তার শফিক সাহেব যতদিন জেলের বাহিরে ছিল ততদিন তিনি বাহিরে মানুষের খেদমত করেছে, হিন্দুদের বাড়িতে গিয়ে সাহায্য করছে।
যেগুলি বললাম পরেশ ভাসানীর কাছে, আপনি কি মনে করেন কিনা যে পরিবেশ নষ্ট হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
পরিবেশ তো নষ্ট হচ্ছে। আমি ছাত্র রাজনীতির পক্ষে, আমি আগেই বলেছি যে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য আমাদের যেভাবে রয়েছে সবগুলো জায়গায় কিন্তু ছাত্রদের বলিষ্ঠ ভূমিকা ছিল।
যেহেতু বাংলাদেশের সমস্ত জায়গার ছাত্র রাজনীতি আপনাকে বন্ধ করতে হলে বাংলাদেশকে যারা রিপ্রেজেন্ট করে দেশের সকল দলমত নির্বিশেষে সকল দলের সমন্বয়ে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, যেটা অনেক বড় এবং জটিল কাজ, যেখানে বাংলাদেশের সামান্যতম বিষয়ে আমাদের মত পার্থক্য থাকে, সেখানে এই ধরনের কাজটা আপনি কখনোই শুভকর হবে না এবং এটা কেউ করতে পারবে বলে আমার কাছে মনেও হচ্ছে না। অতএব অযৌক্তিক দাবির পক্ষে আমি নেই, তবে আমি ছাত্র রাজনীতির পক্ষে। কিন্তু সেটাকে
এটাকে অযৌক্তিক ছাত্র রাজনীতির পক্ষে বলছেন, তার মানে আপনি ছাত্র রাজনীতি চলুক কিন্তু বুয়েটে চলবে না, এটাও বা কেন?
না না বুয়েট না, এখানে বিষয়টা হচ্ছে যে ছাত্র রাজনীতি চলবে, কিন্তু সেই ছাত্র রাজনীতিটা কি? ছাত্র রাজনীতি তো আদর্শ ভিত্তিক রাজনীতি।
না না, আপনি বুয়েটও ছাত্র রাজনীতি হোক চলুক, এটা আপনিও চান।
আপনি যেটা না বুয়েট বুয়েটের বিষয়টা আমি আসছি, বুয়েটের প্রসঙ্গে আমি আসছি।
হুম।
বুয়েট তো স্পেসিফিক আবরার হত্যার কারণেই বুয়েটের এই ইস্যুটা এসেছে, না হয়তো আসতো না। আজকের বুয়েটে আপনি যখন একজন মানুষকে নির্মমভাবে নির্দয়ভাবে হত্যা করেছেন এবং হত্যাটা সংগঠিত হয়েছে ছাত্রলীগের মধ্য দিয়ে, এবং এই রাজনীতি নিষিদ্ধ করেছে আওয়ামী লীগের প্রশাসনই তো করেছে নাকি? সেই জ্ঞানের প্রশাসন কখন করেছে? যখন দেখেছে যে সারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কাছ থেকে যে আন্দোলন রূপ নিয়েছে তাতে বিশ্ববিদ্যালয় অচল হয়ে যাচ্ছে, ক্লাস পড়ানোর সুযোগ পাচ্ছে না, কারণ এটা সমস্ত প্রশাসনের দাবি ছিল এবং সমস্ত শিক্ষকদের দাবি ছিল, ছাত্রদের দাবি ছিল, অভিভাবকদের দাবি ছিল। সেই প্রেক্ষাপটে কিন্তু ছাত্র রাজনীতি সেখানে নিষিদ্ধ হয়েছে। কিন্তু সেই জায়গাটাকে আপনি যদি প্রশাসনিক জায়গায় দেখেন, প্রশাসনিক জায়গা থেকে তারা নিষিদ্ধ করেছে স্বায়ত্তশাসিত অধিকার দেখিয়ে, কিন্তু আজকে যে স্বায়ত্তশাসিত অধিকারটাকেও কাজে খাটানো যায় না তার প্রমাণ তো আবার হলো আওয়ামী লীগ যখন প্রয়োজন মনে করেছে বন্ধ করেছে, আবার তাদের প্রয়োজনে হত্যা করা শেষ হয়েছে, মানুষ এখন ভুলে গিয়েছে, আবার সেখানে চালু করেছে। এটা লম্বা বিতর্ক, আপনাকে এই জায়গাটায় কে করবেন কি করবেন না, কিন্তু যেই বিতর্কটা তারা করতে চায়, যেমন ছাত্রলীগ এখানে আন্দোলন করে তারা তাদের সফলতা দেখিয়ে এখানে আপনার রাজনীতি ওপেন করে দিবে, অন্যদিকে এই একই জায়গায় আবার ওই যে শাহবাগ তৈরি করেছিল জামাত ইসলামের উপরে দোষ চাপিয়ে সবাইকে ফাঁসি দিতে হবে, এই করতে হবে, বিভিন্ন জায়গায় ইমরানের নেতৃত্বে ফ্ল্যাগ উঠেছিল, কোন আইনের ভিত্তিতে একজন ব্যক্তির মানে কথায় ফ্ল্যাগ উঠে সমস্ত স্কুল কলেজে, ঠিক একই ওয়েতে আজকে আবার এই জায়গায় তারা ছাত্র রাজনীতি চালু করছে, কাদের উপরে দোষটা পেয়ে? শিবিরের উপরে দোষটা পেয়ে, অথবা আফগানিস্তান তালেবান, এই সকল শব্দ চয়ন করে, যেটার সাথে আমি চরমভাবে আমি নিজে এটার বিরোধিতা করি। আমি সেজন্যই বলেছি যে ছাত্র রাজনীতি যদি ক্যাম্পাস ভিত্তিতে থাকতে হয় সেটা হতে হবে আদর্শ ভিত্তিক ছাত্র রাজনীতি। এখন আপনি চিন্তা করে দেখেন যে বাংলাদেশে গত পনেরো বছরে আদর্শ ভিত্তিক ছাত্র রাজনীতি কারা করেছে, আর পনেরো বছরে সবচেয়ে খারাপ কাজ কারা করেছে, যেটা আমি আমার প্রথম রাউন্ডে বলেছি যে হত্যা, সন্ত্রাস, ধর্ষণ, নির্যাতন সবকিছুর সাথে যেই ছাত্র সংগঠন সম্পৃক্ত তার নাম ছাত্রলীগ। এখন ছাত্রলীগ ফেরেশতা দাবি করে ক্যাম্পাসগুলোতে আবার হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য করার জন্য রাজনীতি ওপেন করতে চাবে, আর অন্যদিকে যেই দলগুলো ভালো কাজ করছে ছাত্র কল্যাণে তাদের রাজনীতি বন্ধ করে দিবেন, এটা তো হতে পারে না। আমি সেই জায়গা থেকেই বলেছি ছাত্র রাজনীতি চলবে, তবে আদর্শিক ছাত্র রাজনীতি চলতে হবে, এবং সেই আদর্শিক রাজনীতি যদি হয় তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে ছাত্রলীগ ব্যতীত এখন পর্যন্ত বাকি যারা আছে কম বেশি তারা কিন্তু সেই আদর্শিক রাজনীতির চর্চাটা এখনো করে। তবে আপনি কাউকেই একেবারে বলতে পারবেন না যে সব জায়গায় কলুষিত মুক্ত হয়তো জীবনযাপন আছে, কিন্তু আজকের মাত্রা অতিরিক্ত যখন হয় তখনই কিন্তু মানুষ সেটা ট্রিটমেন্ট হিসাবে নিয়ে যায়, যেটা ছাত্রলীগ করেছে। আপনি কিভাবে আপনি অ্যাকসেপ্ট করবেন যে একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র তিনি আজকের দলবদ্ধভাবে স্ত্রীকে স্বামীর সামনে বেঁধে নিয়ে জঙ্গলে গিয়ে, কয়েকদিন আগের ঘটনা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঘটনা নিশ্চয়ই দেখেছেন, এটা কি সম্ভব? আপনি দেখেছেন যে আজকের আবরারকে হত্যা করেছে, তার আমি এখন ছবি দেখাতে চাই না, আপনার এখানে ফেসবুকে প্রবলেম আসবে, সেই জায়গায় আপনি দেখেন যে তার আবরারের পিঠ, নিথর দেহ, সমস্ত শরীরগুলো তারা পিটিয়ে পিটিয়ে ঝাঁঝরা করেছে, পানি খেতে দেয় নাই, নামাজ পড়তে দেয়।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। মোট পাঁচটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে পাঁচটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি পাঁচটি ভিডিও মনোযোগ সহকারে আপনারা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন।
তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পর আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।